এডলফ খানের পোশাক যদি মিউজিয়ামে মিউজিয়ামে যাওয়ার যোগ্যতা রাখে বা বাঙালিরা মনে করে যে এডলফ খানের পোশাক, এডলফ খানের একটা কোনো কিছু মিউজিয়ামে যাওয়ার সময় এসেছে, যোগ্যতা আসবে, অটোমেটিকই চলে যাবে। এটা শুধু দেশে না, দেশের বাইরের যে কোনো মিউজিয়ামেও হতে পারে।
আজকে জানতে চাই।
আর একটু জানতে চাইবো আসলে এডলফ খান এর আগে বলেছিলেন তার ফ্ল্যাটে নাকি একটা মিউজিয়ামের মতো তৈরি করেছে, তার যে পোশাকগুলো আছে আপনি একটা ভিডিওতে বলেন এটা দেশের কোথা থেকে কিনে থাকেন? অনেকেই বলে যে গুলিস্তান থেকে কিনে, নিউ মার্কেট থেকে কিনে।
না না, গুলিস্তান আমার যাওয়া নয়, তবে আমি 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 বসুন্ধরা সিটি থেকে শুরু করে পিঙ্ক সিটি থেকে new market, Chandni Chowk, new market Chandni Chowk অন্যরা কে কি মনে করবে জানি না, নিউ মার্কেট চাঁদনি চক আমার সবচেয়ে প্রিয় জায়গা।
নিউ মার্কেট গাউছিয়া যে কথাটা বলা হয়েছে।
বাংলাদেশে কোনো ডিজাইনার, কোনো তারকা, কোনো বাসার ফ্যামিলি মেম্বার কেউ যদি বলে সে নিউ মার্কেট চাঁদনি চক পছন্দ করে না, এটা ভুল কথা বলা হবে, মিথ্যা কথা বলা হবে।
লঙে যাও, লঙে যাও, লঙে যাও।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিতা কাটা ফার্স্টে,
ফিতা কাটবে না?
কালকে চেঞ্জ করছি রাত্রেবেলা।
আমরা কি কোথায়
হ্যালো আবির।
ভাইয়াকেও নক দিছিলাম, স্মৃতি আপুকেও নক দিছিলাম।
কি বল?